হ্যালো এভরিওয়ান, ইউটিউব এবং Facebook page Adda ghar two point zero পক্ষ থেকে আজ আমরা মাগুরা জেলা ভাইনার মোড় হতে পশ্চিমে, ইসাখাদা বাজার হতে দক্ষিণে রাঘবধার ইউনিয়ন বালিয়াডাঙ্গা বাজারে যাচ্ছি সেই বিশ্ববিখ্যাত সুস্বাদু ঝালমুড়ি ও বারো ভাজার দোকানে। পরন্ত বিকালে ওয়েদারটা ভালো না থাকার কারণে আমাদের Adda ghar two point জিরোর সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের একসাথে থাকতে না পারায় দুঃখিত। আনন্দের সাথে দিনগুলো পার হয়ে যাচ্ছে। আমরা আশায় আছি আমাদের আড্ডাঘরটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন আশা করি। দুরন্ত পথ পাড়ি দিতে দিতে আমরা পৌঁছে গেলাম বালিয়াডাঙ্গার বাজারে। মনোরম ও সুন্দর পরিবেশ। ম্যানেজমেন্ট টিম কমিটির বক্তব্যের মাধ্যমে আমাদের অর্ডার করা শেষ। আমরা এখন অপেক্ষায় আছি সেই সুস্বাদু ঝালমুড়ির বারো ভাজার অপেক্ষায়। নামে বিখ্যাত হলেও জায়গাটাকে একটু উন্নত করার চেষ্টা করার দরকার। যাই হোক, চলে। সুন্দর পরিবেশ। তার হাতে যেন এক জাদু আছে, তার ধরন অনেক সুন্দর, তার ব্যবহারটাও অনেক মধুর। আমরা দীর্ঘ সময় অপেক্ষার পর পার্সেলটি হাতে পেলাম। ভাজা মুড়ি, ছোলা, ডাউল, সালাদ, বিভিন্ন ধরনের টেস্টি মশলার সাথে অনেক সুস্বাদু একটি পার্সেল, খেতে সেই স্বাদ। আপনারা যারা এখানে আসতে চান আসতে পারেন। ও সেই স্বাদ। আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। এখন আমরা পড়ন্ত বিকেল পার করে রওনা দিচ্ছি বাসার দিকে। দিনটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করলাম, অনেক এনজয় করলাম। এখন আমরা চিল মুডে আছি। আমাদের পেজে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আড্ডাঘরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে।